কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথা কিন্তু জুনিকে সান্ত্বনা দিচ্ছে। জুনিও বলে, মান্ডবীর কথা ঠিক, আমি কেন আসলাম? এমন সময় কর্তা ঠাকুর এসে জুনিকে বলে, তুমি ওদের কথায় কিছু মনে করবে না। তারপর দেখা যায় কথা নিজের রুমে এসে অগ্নির সাথে আবারও ঝামেলা বাঁধিয়ে ফেলেছে। বড় ঠাম্মি লম্বা একটা রুটিন তৈরি করে দিয়ে অগ্নির রুমে ঝুলিয়ে দিয়ে কথাকে বলছে এটা ফলো করতে। যে রুটিনটাতে রয়েছে স্বামীকে কিভাবে সেবা যত্নে রাখতে হবে, সেই রুটিন অনুযায়ী অগ্নির জন্য চা তৈরি করতে চাইলে অগ্নি রেগে যায়। তারপর আবার রুমের মধ্যে গাছপালায় ভরে গেছে। অনেক বিতর্কের পরে কথা সিদ্ধান্ত নিয়েছে গাছগুলো রুম থেকে বের করবে। তাই তো গাছগুলো নিয়ে বারান্দায় সাজাতে থাকে কথা। অভি এসে বলে এই জায়গাতে সে একটু বই পড়ে সময় কাটায়, কিন্তু গাছগুলো থাকলে সমস্যা হবে না। হঠাৎ সেখানে চলে এসেছে মাধবী ও অর্ণা এবং মেজো কাকিমা। তাদের সবাই একই কথা বলছে। তারা বলছে এই বারান্দায় কোনো গাছ থাকবে না। প্রতিবাদ করে অভি। মা কিন্তু এবার অভিকে বলে, আজকাল তুই কিন্তু অবাধ্য হয়ে যাচ্ছিস। তারপর দেখা যায় অগ্নি কথাকে বলে, ছয় মাসের মধ্যে তুই এ বাড়িতে কি ছাড়বি তার ব্যবস্থা আমি করব। কথাও বলে, তার আগে আমিও পাচক মশাই ঋণ শোধ করে দেব। এই ফুলগুলোই হবে আমার মুশকিলের আসান। তাহলে কি করবে এবার কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।